হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি সবাই ভালো আছো। আমি বৈশাখী বলছি। আমার আর একটি নিউ ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। সকাল সাতটা বাজে, এখন থেকেই ব্লগটা শুরু করছি তোমাদের সাথে নিয়ে। আশা করি আমার ব্লগটা তোমাদের ভালো লাগবে। আজকে না তাড়াতাড়ি ঘুম থেকে উঠলেও কাজকর্ম শুরু করছি দেরি করে। আর প্রত্যেক দিন মানে রাত্রিবেলা ভেবে রাখি যে কালকে সকালে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে কাজকর্মগুলো করব। কিন্তু ঘুম থেকে আজকে কিন্তু তাড়াতাড়ি উঠেছি। আর উঠলে কি হবে, কাজে কিন্তু নেমেছি দেরি করেই আর কি। আর ঘুম থেকে উঠলে একটু অলসতাও লাগে, আর বিছানায় একটু শুয়ে থাকি বা ফোন দেখি, আর উঠেও একটুখানি চেয়ারে বসি বা বারান্দার ঘরে বসি। এইরকম করতে করতে না বেলাও হয়ে যায় আর কি। কিন্তু ইচ্ছে হয় যে সকাল সকাল কাজটা শুরু করব, কিন্তু হয় না আর কি। তো যাই হোক, দেরি করে কাজ শুরু করলেও সব কাজটা করতে হয় একা হাতেই। তো চলো আজকার ব্লগ তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। সকালের এখন ক্লিন শুরু করেছি, সকালে ঘর পরিষ্কার করা থেকেই আরম্ভ করেছি ব্লগটা। তো উপরের ঘর থেকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে যাব ঝাঁট দিয়ে। প্রতিদিন তো ঝাঁট দিই, পরিষ্কার পরিচ্ছন্ন করি, তাও ঝাঁট দিতে হয় ঘর বাড়ি, আর ধুলো তো জমেই প্রতিদিন। আর চলো আজকে উপরের ঘরটা ঝাঁট দিয়ে সিঁড়ি টিড়ি ঝাঁট দেবো, কমপ্লিট করবো। এই যে আমার হাজব্যান্ডও বাড়িতে আছে, হাজব্যান্ডও সকাল সকাল উঠেছে কিন্তু ঘুম থেকে, কিন্তু এই ছাদের উপরে উঠেই সকালটা আজকে কিন্তু শুরু হয়েছে আমাদের, মানে ব্লগটা শুরু করেছি আর কি। তো দেখো এই যে ঠাকুর ঘরে সিঁড়ি টিড়ি ঝাঁট দিয়ে দিচ্ছি। আর ধুলো ময়লা তো জমেই প্রতিদিন, এখনও ধুলো অনেকটাই জমেছে। প্রতিদিন যদি ঝাড় দিই, যখন তখন ঝাড় দিই না, তখনই ধুলো বেরোয় আর কি। জানি না কোথা থেকে ধুলো আসে। সকালবেলা উঠেই পরিষ্কার পরিচ্ছন্ন করতে লেগে যাই আর কি। তো হাজব্যান্ড থাকলে আরও সুবিধে হয় আমার, অনেকটাই কাজে আমাকে হেল্প করে আর কি। ধরো বাজার হাট করে দেওয়া বা এটা টুকটাক কাজকর্ম করে দেওয়া, এগুলো করে দেয় আর কি। বাজার হাট করা থাকলে কিন্তু রান্নাবান্নাও তাড়াতাড়ি হয়ে যায়, বাজার করারও একজন লোকের দরকার হয়। তো যাই হোক, আমার হাজব্যান্ড বাড়িতে থাকলেই অবশ্যই বাজার হাট করেই দেয়। বাজার হাট করে দিলে আমার রান্নাবান্নাও তাড়াতাড়ি হয়ে যায়। কিন্তু একা যদি মানে সমস্তটা করতে যাই, বাজার করে নিয়ে এসে রান্না করাটা অনেকটাই লেট হয়ে যায় আর কি। তো আমার হাজব্যান্ডকে বলেছিলাম সকালবেলা বাজারে যাওয়ার জন্য, তো ও চা খেয়ে বাজারে চলে যাবে আর কি। এখনও আমাদের চাটা খাওয়া হয়নি, চা করব।
আগে ভাবলাম হ্যাঁ একটু ঝাঁট দিয়ে কমপ্লিট করে নিই, কিছুটা কাজ এগিয়ে নিই, তারপরে চাটা খাবো আর কি। আর ছেলে মেয়েও ঘুম থেকে উঠবে, তাদেরও একটু চাটা দেবো। তো হাজব্যান্ড তো লিকার চাই খাবে সকালবেলা, আর আমরা দেখি কি চা বানাই, চা খাবো আর কি। আর শাশুড়ি মা তো একটু দেরি করে ঘুম থেকে উঠে প্রতিদিনই, আর ওনার জন্য তো দুধ চা বানাতে হয়। তো এখন দেখো রুম ঝাঁট দিয়ে, সিঁড়ি টিড়ি ঝাঁট দিয়ে ময়লা তুলে তারপরে একদম সিঁড়ি কমপ্লিট করে ঝাঁট দিয়ে চলে আসলাম। আজকে দেখো এই যে চালের ড্রামগুলো ময়লা হয়েছে, ধুলো ময়লা পড়েছিল, এগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে দেবো উপর থেকে আর কি, কারণ এর ভিতরে চাল আছে অনেকটাই আর ভারী চালের ড্রামগুলো, ওই জন্য আর চালের ড্রামের ভিতরে আর পরিষ্কার করব না, আর উপরের দিকে ভালো করে ঘষে পরিষ্কার করে দিচ্ছি শুকনো কাপড় দিয়ে, যাতে করে একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, ভালো লাগে দেখতে আর কি। আর পয়লা বৈশাখের আগে তো ঘর বাড়ি কম বেশি একটু একটু করে পরিষ্কার পরিচ্ছন্ন করেছি। আর জিনিসপত্রতে তো মানে প্রত্যেক দিনই হার রোজ ময়লা তো বসেই, এগুলো প্রতিদিন কিন্তু আমি পরিষ্কার পরিচ্ছন্ন করি না, হয়তো সপ্তাহে একদিন পরিষ্কার করে রাখি আর কি। তো যাই হোক বন্ধুরা, কিছুটা ক্লিন করে সকালবেলা চলে এসেছি এখন চা বানাতে, তারপরে করব টিফিন, দুপুরে রান্না, এগুলো আছে আর কি। অনেকটাই কাজকর্ম আছে আজকে, সবাই বাড়িতে আছে, মানে মানে ছুটির দিনেও বেশি কাজ থাকে, বুঝতেই পারছো। সবাই বাড়িতে থাকলে টাইম মতো খাওয়া দাওয়া, রান্নাবান্না এগুলো তো দিতেই হবে। আর হচ্ছে দেরি হলেও ঠিকঠাক করে দিতেই হবে রান্নাবান্না, ছুটির দিন মানে অনেকটা বেশি রান্নাবান্নাও হয়। তো এখন চা করে নিয়েছি শাশুড়ি মার জন্য, চা রেখে দিয়ে এসেছিলাম স্টিলের গ্লাসে, কারণ স্টিলের গ্লাসে অনেকক্ষণ চা গরম থাকে। আর শাশুড়ি মা ঘুম থেকে উঠে গেছিলো, ফ্রেশ ট্রেশ হয়ে বাথরুম থেকে বেরোতে ওনার একটু দেরি লাগে আর কি। তো উঠলেই চাটা গরম থাকবে কিন্তু, আর চা গরম করতে হবে না, যদিও চা ঠান্ডা হয়ে যায় মা কিন্তু গরম করে নিতে পারে। তো যাই হোক বন্ধুরা, চাটা খেয়ে, চা বিস্কিট খেয়ে একদম চলে এসেছিলাম স্নান টান করে ঠাকুর ঘরে। আগে ঠাকুর ঘরটা মুছে নিলাম। আর বাজারের ফুল কিছুটা আছে, কিন্তু বাগানের ফুলগুলো না থাকলে কি বলতো শুকিয়ে যায়, দেখতে বা ভালো লাগে গাছে হলে কি সুন্দর। আর টাটকা ফুল কার না তুলতে ভালো লাগে বলো, আমার তো ভীষণ ভালো লাগে বাগানের ফুল, একটা ফুল হলেও বেশ ভালো লাগে দেখতে। আর এই জবাগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা, এগুলো কাঁথা জবা আর কি, আর শুকিয়ে গেছে জানো তো, আমি হাত দিতেই দেখলাম নিচে পড়ে গেল একটা ফুল। যাক, আর এখানে টগর ফুলগুলো দেখতে পাচ্ছ, টগর ফুল বেশ হচ্ছে, টগর ফুলগুলো দেখতে বেশ ভালো লাগে তাই না। আর সিংহাসনে ফুল দিয়ে পুজো করলে ঠাকুরকে বেশ মনটাও ভরে যায় আর কি। এই জন্যই দেখো বাগানে চলে এসেছি, যাতে ফুলগুলো নষ্ট হয়ে ঝরে না পড়ে, শুকিয়ে ঝরে না পড়ে বাসি হয়ে। এই জন্য টাটকা টাটকা ফুল দুটো তুলে নিয়ে যাব বাগান থেকে, যতই কষ্ট হোক একটু বাগানের নিচে নেমে এসে হাতে করে ফুল তুলছি, দেখতেই পাচ্ছ বেশ ভালো লাগছে আমার জানো তো। মানে সকালবেলা ঘুম থেকে উঠে যখন বারান্দার ঘর থেকে আমি বাগানটা আগে প্রথমে তাকাই না, একটা ফুল দেখলেও আমার মনটা যেন ভালো হয়ে যায় আর কি। আর বাগানে কিছু গাছ আছে, আর আমাদের বাগানটা তো তোমাদের আগেও দেখিয়েছি। আর এখন দেখো চলে এসেছি একদম ছাদের উপরে, ফুল তুলে নিয়ে চলে এসেছি। আর জামা কাপড়ও অনেকটা ছিল আর কি, টাইম কলের জল ছিল, কাচা ধোয়া করে নিয়ে এসেছি। আমি তো টাইম কলের জলেই কাচা ধোয়া করি সকালবেলা। অনেকটাই জামা কাপড় আজকে কেচেছি, কালকার বেডশিট টেডশিট সমস্ত কিছু ছিল, ওগুলো কাচা ধোয়া করিনি। কাল কারণ হচ্ছে কালকে অনেক খাটনি হয়ে গেছিলো, খাট টাট এদিক সেদিক এই ঘর থেকে ওই ঘরে সেটিং করা হয়েছিল, সেট আপ করা হয়েছিল, ওই জন্য অনেকটা পরিশ্রম হয়ে গেছিলো। আর কাচা ধোয়া কালকে আর করতে পারিনি, আজকে টাইম কলের জল চলে এসেছিলো, একদম সকাল সকাল গিয়ে কাচা করে নিয়ে এসেছি আর কি। দু তিনটে বেডশিট, তারপরে রেগুলার জামা কাপড় এগুলো তো আছেই কাচা ধোয়া। এই যে দেখতে পাচ্ছ এই বেডশিটটাও কেচেছি, আরও দুটো বেডশিট আছে ওটা কেটে কেচেছি। আর আমার নাইটি কয়েকটা ছিল, এগুলো তো থাকেই প্রত্যেক দিন কাচা ধোয়া থাকে কম বেশি আর কি, কোনো দিন বেশি কোনো দিন কম। তো এটাই হচ্ছে হ্যাঁ, মানে আমার মনে হয় ঘর ঝাঁট দেওয়া, ঘর মোছার কাচা ধোয়াটা বেশি গুরুত্বপূর্ণ কাজ সকালবেলা আর কি, এটাই আমার কাছে মনে হয় আর কি। এই তিনটে কাজ করে নিলেই অনেকটা কাজ হয়ে গিয়ে যায়। আর হচ্ছে পুজো, পুজো করে নিলেই দেখবে মনটাও বেশ ভালো থাকে। আর মানে কি বলবো, হ্যাঁ, যেন কাজ একবারে সকালের কাজগুলো শেষ হয়ে গেছে আর কি, এইরকম একটা মনে হয়। তো যাই হোক, এখন এই যে নাইটি টাইটিগুলো সব অপরিষ্কার ছিল, আর এগুলো সব গরম জল করে সার্ফের জলে ডুবিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে এসে মিলে দিয়েছি। এখন পুজো করার পালা, আর ঠাকুর ঘরে চলে এসেছি। আমি তোমাদের প্রত্যেক দিনই দেখাই আমাদের ঠাকুরের ঘরটা, আর পুজোও করি, বেশ আমার ভালো লাগে সকালে এই ঠাকুর ঘরে এসে ঠাকুর ঘর পরিষ্কার করা, বাসন মাজা, তারপরে বাগান থেকে ফুল তোলা দিয়ে ঠাকুরকে খেতে দিয়ে, যা খেতে দিই না কেন ঠাকুরকে, যখন ফল থাকে ফল দিই, নকুলদানা থাকলে নকুলদানা দিয়ে এরকম করি আর কি। তো সকাল সকাল পুজোটা করে নিচ্ছি, মনটাও বেশ ভালো থাকবে। আর সারাদিন হ্যাঁ, কাজ তো থাকেই, তাই না? একটুখানি দেরি হয়ে গেলে কাজকর্ম না সব দিকে পিছিয়ে যায় জানো তো। সকাল সকাল কাজ শুরু করা অনেক ভালো। বেলার দিকে হলে কি বলো তো অলসতা চলে আসে, আর ভালো লাগে না, রান্নাবান্নার দিকে ঢুকে যাই, আর এই কাজগুলো আর করা হয় না। যদি এগুলো মন থেকে করে নিই, সকাল সকাল পরিষ্কার পরিচ্ছন্ন ঘর বাড়ি বা বাসন টাসন মাজা, এগুলো বাসন কিছুটা ছিল তোমাদের মাঝে আর শেয়ার করিনি, অফ ক্যামেরায় সকালবেলা মেজে নিয়েছিলাম। আর শুধু ওই ঘর পরিষ্কার, পুজো, জামা কাপড় কাচা, রান্না বান্না, টিফিন তৈরি করা, এগুলোই আজকে তোমাদের মাঝে শেয়ার করছি আর কি। তো এখন এই যে দেখো বাজারের ফুল নিয়ে এসেছিলো আমার হাজব্যান্ড, বাজারে গেছিলো, বাজার থেকে অবশ্যই চলে এসেছে। আমাদের এখানকার বাজার খুব একটা আমাদের বাড়ি থেকে দূরে নয়, কাছাকাছি আছে। কিন্তু কি বলতো, আমার ছেলে যখন টিউশন চলে যায় সাইকেল নিয়ে, একটাই সাইকেল তো, এবার আমার হাজব্যান্ড তখন সাইকেল পায় না, হেঁটে হেঁটে যায়। আজকে কিন্তু সাইকেলে করে গেছিলো হাজব্যান্ড আর কি, তো এই জন্য তাড়াতাড়ি করে বাজার করে চলে এসেছে।
এখন ঠাকুরের পুজোটা কমপ্লিট করে নিলাম। আর তুলসী ঠাকুরের কাছে একটু জল দেবো। আর তার মধ্যে দেখো এখানে গাছগুলো আছে, প্রত্যেক দিন তো হার রোজ আমি জল দিই। বারান্দার ঘরে ছিল যখন না, তখন কি হতো বলো তো, সকাল সকাল উঠে জল দিয়ে দিতাম আর কি। আর এই উপরে যতক্ষণ না উঠছি ততক্ষণ এই গাছে জল দেওয়া হচ্ছে না। তো জল দিলাম, তার মধ্যে একটু জল বেশি ছিল, আর ছাদটা একটু ধুয়ে দিলাম আর কি। এখন দেখো বন্ধুরা, উপরে সমস্ত কাজ সেরে একদম চলে এসেছি রান্নাঘরে। আর আজকে টিফিন বানাতে অনেকটাই লেট হয়ে গেছে, প্রায় দশটা বেজে গেছে আর কি টিফিন বানাতে। তো সবাই বাড়িতে আছে, মোটামুটি বেলার দিকে চা খাওয়া হয়েছে। আর টিফিনটাও দেরি করেও একটু করছি, কারণ কাজে ব্যস্ত ছিলাম সকালবেলা, একা হাতে তো সমস্ত কাজ করছি। তোমরা আমার ভিডিওতে দেখো অবশ্যই। আর আমার হাজব্যান্ড থাকলে অবশ্যই মানে হেল্প করে দেয়, বাজার হাট তো করেই নিয়ে আসে। তো যাই হোক, এখন এই যে রুটি করছি, আজকে সকালবেলা রুটি খাওয়া হবে। আর হচ্ছে সবজি ডাল, যেটা আমি বানিয়ে নিয়েছি সবজি ডাল। আমার মেয়ে খুব পছন্দ করে সবজি ডাল। প্রেসার কুকারে ফোড়ন দিয়ে একেবারে ওই বিনস, গাজর আর মসুর ডাল, পেঁপে এগুলো দিয়ে একটা সবজি ডাল বানিয়ে নিয়েছি। আর তারপরে দেখো রুটি করছি আর কি। আজকে রুটিগুলো বেশ ফুলছে, দেখো ক্যামেরার সামনে এমনি ক্যামেরা অন করলেই রুটিগুলো ফুলতে চায় না, আজকে কিন্তু বেশ ফুলেছে রুটিগুলো আর নরমও হয়েছে বেশ। ভালো করে মেখে রেখেছিলাম ঢাকনা দিয়ে আর কি। তো এই যে দেখো বন্ধুরা, সবার টিফিন রেডি করছি। আর এই টেবিলটা তো ওদিকে নিয়ে চলে গেছিলাম, কিন্তু এই পাখার হাওয়াটা না, এই যে আমাদের উপরে পাখাটা আছে ওটা বেশি মানে হাওয়া হয় আর কি, এই জন্য আবার টেনে টেনে নিয়ে এসেছি। তবে দেখি কালকে ওই দিকে রেখে দেবো। আর মানে এই মাঝ রাস্তায় হাঁটাহাঁটি করতে গেলে চেয়ারগুলো সরাতে হয় আর কি, এই হচ্ছে ব্যাপার। কিন্তু এইখানে সুবিধে হয়, মানে ভালো লাগে আর কি, গরমকালে পাখার হাওয়া খেয়ে খাওয়া দাওয়া করলে বেশ ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, ওইদিকেও একটা পাখা আছে, কিন্তু ওই পাখাটা না একটু শব্দ করে আর কি। এই যে দেখো সবাই খাচ্ছে। আর সবজি ডাল, রুটি আর দুধ গরম করেছিলাম দিয়ে দিয়েছি, আমিও খেয়ে নিয়েছি। আর হাজব্যান্ড দেখো নিয়ে এসেছে চিংড়ি মাছ। আর আজকে একবারে জুতসই রান্না হবে, ওই সবজিপাতি সমস্ত কিছু কাটা হয়ে গেছে। আজকে রান্না হবে হচ্ছে শোল মাছের টক। এই যে শোল মাছ নিয়ে এসেছে, আমি খাবো বলছিলাম, জ্যান্ত শোল মাছ ছিল, আমি বাড়িতে কিন্তু কেটেছি। আর শোল মাছ আমি তোমাদের দেখাইনি। আর হ্যাঁ, শোল মাছ এখন মানে কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি, তারপরে তোমাদেরকে দেখালাম। আর চিংড়ি মাছ তো আছে, সব চিংড়ি মাছ কিন্তু রান্না করব না, যতটুকু লাগে ওইটুকুই রান্না করবো। আবার পরে পরে সবজি দিয়ে বা এমনি চিংড়ি মাছ রান্না করলে করবো আর কি। এই দেখো লবণ হলুদ মাখিয়ে নিলাম শোল মাছে। আর সবজিগুলো কেটে দিয়েছে হচ্ছে আমার শাশুড়ি মা, আমিও কিছু কেটেছি আর কি। আদা রসুন টমেটো এগুলো সব কেটে দিয়েছে, আর আলুও কেটে দিয়েছিল। তো এখন আমি দেখো এই যে হচ্ছে শোল মাছগুলো ভালো করে ভেজে নেব তেলে আর কি। আজকে শোল মাছের আম দিয়ে টক হবে, এমনি ভালো লাগে আমাদের জ্যান্ত মাছ বলো বা যে কোনো মাছের টক খেতে খুবই ভালোবাসি আমরা। তো আমের সময় তো আমের টক, শোল মাছে আমের টকই ভালো লাগে আর কি আমাদের। আর একটা শাক করব চিংড়ি মাছ দিয়ে, আর এঁচোড় নিয়ে আসতে বলছিলাম হাজব্যান্ডকে, এঁচোড় খাওয়া হয়নি, এই বছর প্রথম আমাদের বাড়ি এঁচোড় খাওয়া হচ্ছে আর কি। এঁচোড় রান্না করব, মশলাপাতি সবই রেডি করে নিচ্ছি। আর দেখো রান্না করতে করতে এই এক সমস্যা, বিরক্তকর ব্যাপার যে গ্যাস শেষ হয়ে গেছে আর কি। তো আমি আবার একটা সিলিন্ডার আবার লাগালাম আর কি। তো হ্যাঁ দেখো সিলিন্ডারটা সরিয়ে দিলাম, এখন আবার মশলা বাটতে চলে আসলাম। সমস্ত মশলাগুলো বেটে নেব। শোল মাছের টক করবো যেহেতু একটু কাজু বাটা দেবো, আর আদা রসুন জিরে এগুলো তো থেতো করে নিয়েছি, বেটে নিয়েছি। আর আমার শাশুড়ি মা আছে বলেও বেশ মানে সুবিধেও হয়, একটু একটু করে সবজি কেটে দিতে পারে, কিন্তু মা অতটা পারে না আর কি। তো যাই হোক, আজকে echorchingri করব, শাক করব, আর হচ্ছে শোল মাছের টক করব, এই হচ্ছে দুপুরের মেনু। আর এখন এই যে রান্না করছি হচ্ছে echorchingri, আর অল্প কটা চিংড়ি মাছ দিয়েছি, আদা রসুন পেঁয়াজ তো দিচ্ছি, ফোড়নে হচ্ছে দারচিনি এলাচ আর লবঙ্গ ফোড়নে দিয়েছিলাম, গোটা জিরে ফোড়নে দিয়েছিলাম। আর এই যে দেখো পেঁয়াজ দিয়ে দিলাম, তার মধ্যে দিচ্ছি হচ্ছে আদা বাটা, রসুন বাটা দেবো, আর হচ্ছে টমেটো দিয়ে মশলাপাতি দিয়ে একটু কষিয়ে আগে থেকেই না আমি সেদ্ধ করে নিয়েছিলাম হচ্ছে এঁচোড়, আর প্রেশারে একটু সিটি মেরে নিয়েছিলাম, আর আলুটা মানে ভেজে নিয়েছিলাম তেলে আর কি, তোমরা তো দেখেইছিলে। আর এখন এই যে দেখো দু সাইডে তরকারি বসা বসিয়ে দিয়েছি দুটো কড়াইতে, কারণ সুবিধে হবে। একটা গ্যাস ওভেন তো মানে কি বলবো গ্যাস শেষ হয়ে গেছে, না হলে আমাদের দুটো ওভেন আছে, দুটো সিলিন্ডারও আছে, আমার সুবিধে হতো। তাড়াহুড়ো থাকলে আর একটা মানে ওভেন জ্বালিয়ে গ্যাস জ্বালিয়ে আমি রান্না করতে পারতাম আর কি, কিন্তু যেহেতু শেষ হয়ে গেছে আর ওই জন্য একটা ওভেনের উপরে চাপ পড়ে গেছে আর কি, তো একটু দেরি হয়ে যাচ্ছে। আর এঁচোড় চিংড়ি টিংড়ি রান্না করতেও অনেকটাই দেরি লাগে। আজকে অনেক দুপুরেও দেরি হয়ে গেছিলো, প্রায় তিনটে সাড়ে তিনটে মতো বেজে গেছিলো আর কি খেতে খেতে। যেহেতু আমরা হচ্ছে দেরি করেই টিফিনটা করেছি, অতটা কারোরও খিদে ছিল না, ওই জন্য আমি আস্তে ধীরে রান্না করছি আর কি। ওইদিকে এঁচোড় চিংড়ি মশলাটা কষিয়ে নিয়েছি, আর এইদিকে তো শাক রান্না করছি, শাকেও অল্প একটু চিংড়ি মাছ দিয়েছি, চিংড়ি মাছ দিলে বেশ ভালো লাগে। আর এখানে দেখো এঁচোড় চিংড়ির মশলাটা কষিয়ে নিয়েছি। এখন আলু আর এঁচোড়টা ভালো করে ভেজে নিয়েছিলাম তেলের সাথে, এখন দিয়ে দিলাম আর কি। আর নেড়ে চেড়ে একটু জিরে বেটে রেখেছি, গোটা জিরে শিলনোড়াতে ওই গোটা জিরেই বাটা দিয়ে দেবো আর কি। এখন নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব আলু আর এঁচোড়টা। তারপরে দেখো জিরে বাটা দিচ্ছি, দেখতে পাচ্ছ। আবার জিরে বাটাটা মিশিয়ে নেবো কিছুক্ষণ, তারপরে জল দেবো আর কি। জল দিয়ে ফুটিয়ে নিলেই ব্যাস এঁচোড় চিংড়ি রেডি হয়ে যাবে। শাক তরকারি তো বসছে, আর বাকি টক থাকবে আর কি। আজকে মোটামুটি তোমাদের সাথে হয়তো একটা দুটো মানে রেসিপি শেয়ার করছি এঁচোড় চিংড়ি। আর ব্লগে আর কত কিছু দেখাবো বলো, আর এই রান্না দেখাতে গেলে অনেকটাই দেরি হয়ে যায়, তবুও কিছু করার নেই, একটু একটু দেখাতেই হয়। আর এই যে দেখো ফুটে গেছে, এখন জল দিয়ে দিয়েছিলাম, এঁচোড় চিংড়ি হয়ে গেছে, নামিয়ে নেব। আর শাকের তরকারিটাও হয়ে গেছে, এটাও নামিয়ে নিলাম, দুটো তরকারি হয়ে গেল। আর এখন রান্না করব হচ্ছে শোল মাছের টক। শোল মাছের টকটা আমি এভাবেই রান্না করি। আর একটু সর্ষে ফোড়ন দিয়ে দিলাম, কালো সর্ষে থাকলে কালো সর্ষেই দিই, কালো সর্ষেটা নেই এই জন্য সাদা সর্ষে দিয়েছি। আর একটা কাঁচা পাকা লঙ্কা দিলাম। আর কাঁচা লঙ্কা বা কাঁচা পাকা লঙ্কা দিলে না তরকারির মানে টকের গন্ধটা বেশ ভালো হয়। আর এই যে দেখো আম ছিল আগের আম, আজকেও আমার হাজব্যান্ড আম নিয়ে এসছে, তবে এটা আগের আম ছিল, পেকে গেছে একটু, কিন্তু টক প্রচুর জানো তো। আর এই জন্যই দেখো আগের আমটা নষ্ট হয়ে যাবে, তাই আগের আমটা শাশুড়ি মাকে কেটে দিতে বলছিলাম, কেটে দিয়েছিল। এখন হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে আর একটু কাজু বাটা বেটে রেখেছিলাম, কাজু বাটা দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে খুন্তি দিয়ে একটু কাজু বাটাটা মিশিয়ে নিয়েছি, নাহলে গোটা গোটা থাকবে। আর তরকারিটা ফুটে যেতেই দেখো আমি শোল মাছের পিসগুলো ছেড়ে দিচ্ছি। আর বেশ ভালো লাগে শোল মাছ খেতে, ইচ্ছে করছিলো আমার খুবই। আর হাজব্যান্ডকে বলেছিলাম, আজকে বলিনি, অনেক আগেই বলেছিলাম, হাজব্যান্ড দেখতে পেয়েই বাজার থেকে নিয়ে এসছে আর কি, বেশ ভালোই খাবো। আর খেয়েও ছিলাম, আমি তো আগে খেয়েছি, তারপরে তোমাদের মাঝে ভয়েসে কথা বলছি। তো যাই হোক, টকটা ব্যাপক ছিল। আর এই যে দেখো সবাইকে মোটামুটি খেতে দিয়েছি। আর এখান থেকে টেবিলটা ওই দিকে সরানো হয়ে গেছে, আর সবাই নিচে বসছি। দেখো আজকে খেতে নিচে বসে অনেক দিন পর খেলাম, তো বেশ ভালো লাগছিলো জানো তো। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার মোছামুছির পালা, পরিষ্কার পরিচ্ছন্ন করার পালা, বাসন টাসন মেজে গুছিয়ে রেখে দেবো, তারপরে তোমাদের মাঝে আসছি, কথা বলবো কেমন। তো দেখো বন্ধুরা, সমস্ত কিছু গুছিয়ে একদম চলে এসেছি তোমাদের মাঝে কথা বলতে, ভিডিও এন্ড করতে। তো রান্নাগুলো তো খুবই ভালো হয়েছিল খেতে। আর আমাদের এখানে না টাইলসের মার্বেলের কাজ হচ্ছে, খুব আওয়াজ হচ্ছিলো জানো তো, এই জন্য আমি সব ভয়েস মানে ইয়েগুলো অফ, অরিজিনাল ভয়েসগুলো অফ করে আবার তোমাদের মাঝে কথা বলছি। তো চলো আজকের ভিডিও এন্ড করছি, সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।